এক পাহাড় অসুয শব্দ হয়েছিল তার তাই যে মে খেয়াল পেছনে দেয়া যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল কেউ সহায় হয়ে পাথর আর কবে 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 চিত্ত স্বাধীন হবে আর কবে আর কবে শিক্ত হবে হৃদয় আর কবে আর কবে যে ব্যথা মা শুধু একার বিপ্লবী লত্তমা করেছে অঙ্গিকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান করছি প্রার্থনা বিফল লাজেছে বলিদান আজ উড়ুক জেগে সুপ্ত চেতনা অন্ধকার হতে আলোকে হক না পক্ষে না আর কবে আর কবে স্বাধীন আর কবে আর কবে ফের ঘুরে দাঁড়াবে আর কবে আর কবে কণ্ঠি পাবে আর কবে আর কবে চিত্ত সাধিত হবে Yeah. <laughs>